তীব্র গরমে নাকাল যশোরবাসী। ঘরের বাইরে বের হলেই পুড়তে হচ্ছে প্রখর রোদ ও তাপে। এই গরমে বেশি কষ্ট পাচ্ছেন শ্রমজীবী মানুষেরা। তীব্র এ তাপদাহে সড়কের পিচ গলে যাচ্ছে, যার ফলে ভোগান্তিতে পড়ছে সাধারণ পথচারীরা। যশোর বিমানবন্দর মতিউর রহমান ঘাটিস্থ আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42.6 ডিগ্রি সেলসিয়াস, যা দেশের সর্বোচ্চ তাপমাত্রা। আজ রবিবার দুপুর 12টা নাগাদ যশোরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38 ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়ে 40 ডিগ্রিতে পৌঁছে। গত কয়েকদিন ধরে চলা তীব্র তাপপ্রবাহে নাকাল হয়ে পড়েছে যশোরের সাধারণ মানুষের জনজীবন। প্রখর রোদ উপেক্ষা করে যাত্রী বয়ে নিয়ে যাচ্ছেন রিকশা চালকরা। সূর্যের তাপ এতই বেশি যে খোলা আকাশের নিচে হাঁটলেও গরম বাতাস লাগছে চোখে মুখে। যাত্রা পথে ছাতা মাথায় দিয়ে তাপ থেকে মুক্তির চেষ্টা করছেন অনেকেই। আর শিশু কিশোররা গরম থেকে রেহাই পেতে মাতছে জলকেলিতে।
প্রচণ্ড গরম, 41 ডিগ্রি সেলসিয়াস হলে কেমন হয় সবাই বোঝে, তো বলা লাগবে না, সবাই বোঝে যে গরম কি অবস্থা। গরমে জনজীবন অতিষ্ঠ, মানুষ বেরোতে পারছে না, কিন্তু যারা নিজ প্রয়োজন তারা বেরোনো লাগবেই তাদের।
ও প্রচুর গরম ভাই এখন, বুঝছেন? গরম মানে বাইরে বেরোনোর মতো কোনো অবস্থায় না। তারপরেও মানুষের প্রয়োজনে তাগিদে বেরোতে হবে, বাড়ি বসে থাকলেও তো চলবে না। বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যস্ততার ভিতরে রয়েছে, এই কারণেই আর কি বেরোনো। তাছাড়া গরমে তো আসলে বেরোনোর।
রাস্তা পার হওয়ার সময় তো অনেক রোদের কারণে পিচ গলে যাচ্ছে, পার হওয়ার সময় জুতা আইটে ধরতেছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকতেছে। আমি প্রায় অ্যাক্সিডেন্ট করছি, আমার এই যে জুতাগুলো এই যে পিচে আটকে গেছিলো, পরে জুতা খুলে আমি চলে আসি, পরে ওটা জুতা আমি হাত দিয়ে নিয়ে ওটাই নিয়ে আসি।
করার কিছু নেই ভাই, গরিব মানুষ কর্ম করে খাইতে হয়, ঠিক আছে? আর কষ্ট হলো করার কিছু নেই ভাই, আমাকে কর্ম করে খাইতে হবে। মানে এই রোদ রোদ যতই পড়ুক কর্ম টর্ম করতে হবে, খাইতে হবে ভাই, বউ বাচ্চাকে নিয়ে চলতে হবে, এইটাই কথা। আমরা গরিব মানুষ, আমাকে কর্ম করতে হবে।